হ্যালো গাইস, বান্ধবী
Welcome back to our channel. পরীক্ষা ছিল এনভায়রনমেন্টাল সায়েন্স, আর আমাদের এই পরীক্ষাটা এখন শেষ হয়ে গেছে।
তো আমাদের সামনে পড়লি ভালো হতো।
আমরা এখন ঘুরতে বেরিয়েছি বনগাঁয়, সব জায়গায় দেখবে।
এই যে ঘোড়াটা দেখা, দেখা এটা দেখা, কি একটা ঘাটে এসেছি ঘুরতে গাইস।
জানি না গাইস কোন ঘাট কি না, আমি জানি না, মৌ বললে এখন একটি ঘাট, তাই আমরা ঘুরতে এসেছি।
A few moments later.
Guys আপনারা কি কোনোদিন দেখেছেন গাইস এই ফুলটা কি?
গাইস জানি না এটা ফুলের নাম জানলে কমেন্ট করে বলবেন কি ফুল এটা।
হ্যাঁ গাইস দেখুন গাইস, মোর খুব পছন্দ হয়েছে ফুলটা। মৌ নিয়ে যা, গাছটা তুলে নিয়ে যা, গাছ তুলে নিয়ে যাবো। মৌ এখন ধাওয়া খাবে গাইস, মৌ এখন ধাওয়া খাবে গাইস।
সত্যি ভালো লাগছে, লঙ্কা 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 লাগছে। আমরা এখন যাচ্ছি, ঠিক আছে? কেমন লাগছে বলবেন? ফুল আমাদের দেখা হয় এখানে সবাই ঘুরতে এসেছে, জানি না কিরকম জায়গা দেখুন। ওয়াও, কি ঠান্ডা জায়গা।
ওটা হলো আমাদের বনগাঁর বিখ্যাত ব্রিজ। এটা হলো গিয়ে চাকদার লাইনে যায়, বনগাঁ টু চাকদা ওই ব্রিজটা। আর এখানেই আছে বিখ্যাত শ্মশান, যেখানে আমরা যাবো ভেবেছি কিন্তু জানি না যাবে কি যাবে না। এটা হলো একটা নদী, অবশ্য নদীতে জল আছে কিন্তু কচুরিপানায় ভরে গেছে গাইস। আর গাইস আপনারা দেখতে পাচ্ছেন ওই যে হলো নৌকা, ঠিক আছে? ওটা আমাদের কলেজ ঘাট।
ওই দেখ, ওই দেখ, ওই ঘুরে বেড়াতে পারতো ওখানে।
হ্যাঁ বোট গাইস, ওটা আমাদের কলেজ ঘাট। ওখানে যে নৌকাটা দেখতে পাচ্ছেন ওই নৌকায় করে আমরা ওই পারে গিয়ে তারপরে বাড়ি যাই বাসে করে।
আহা গো, কি দিলে।
আমরা ঘুরে
এক মিনিট, গাইস, দেখুন এইটুকু এইটুকু হয়েছে, মানে এইটুকু হলে আমি চলে চলি দেখ, এইটুকু হয়েছে।
এটা ঘাট বানিয়েছে, এটা কোদালিয়া নদী, ওইটা হচ্ছে কি পুকুর ছোট।
যাই হোক, এখান থেকে এইটুকু হলে হয়েছে তো।
এই ফোনটা আমি ধরে রাখি,
এখান থেকে এইটুকু হলে আমি এটাই পারে চলে যেতাম, এপারে আসতাম, এপারে
মৌ আর মৌয়ের বিখ্যাত লজিক।
शाबाश बेटा, बहुत बढ़िया।
গাইস Tithi প্রচন্ড আপসেট আছে। Tithi কি হয়েছে গাইস?
গরমে ঘেমে গেছি গাড়ি, ভালো লাগছে।
আমাদের কলেজ ঘাটে গাইস, আমাদের কলেজ ঘাটে প্রচন্ড পরিমাণে রোদ, ওখানে একটা গাছপালা নেই, এখানে একটু তাও ওই যে কি বলে একটা কাঁঠাল গাছ টাছ রয়েছে, তাই গাইস আমরা একটু শান্তি পাচ্ছি এখানে এসে সেলফি তোলাচ্ছি। দাঁড়া আমি তুলবো। সানগ্লাস চেঞ্জ হলো গাইস, এখন আমরা আবার ফটোশুট করবো। আমাদের সাথে এসেছে সায়ন, হাই বলে হিরো হিরো। গাইস এখন আমি আবার সুদীপকে কল করেছি, ও আবার আসছে রাস্তা দিয়ে, আপনাদের একটু পরে আমরা দেখাবো।
5 minutes later.
এখন ছেলেদের পরীক্ষা শেষ হয়ে গেছে, আমাদের বন্ধুদের পেয়ে গেছি, এখন যাচ্ছি বাড়ি, ঠিক আছে? পিছনে পিছনে ওরা লুকাচ্ছে, চাওয়া যাচ্ছে না। ও সায়না দিদি, দারুণ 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 ভালো লাগছে।
বন্ধুত্ব ভঙ্গ করছে না, বন্ধুত্ব ভঙ্গ দেখতে পাচ্ছেন, বন্ধুত্ব ভঙ্গ করছে না।
15 minutes later.
Guys real life Sundarban guys. Guys এখানে আরো ব্লগাররা ব্লগ করছে।
ভোডাফোনের সাথে পাচ্ছেন একটি আকর্ষণীয় গামলা।
अरे मुझे चक्कर आने लग गया अब।
গাইস এই ভাঙাচোরা অ্যাবান্ডেন্ট বাড়িতে দেখতে পাচ্ছ একটা সাপের খোলক, মনে হচ্ছে কোনো জাত তো হবে না, কোনো কাল গোখরো বা কালকে ওটাই হতে পারে। এত সুন্দর খোলক যার দেখতে পাচ্ছি ভাঙাচোরা বাড়িতে এমন কিছু। গাইস আমরা চলে এসেছি সেই একটা পুরোনো বাড়িতে, যে বাড়িটা আজ থেকে প্রায় 10 বছর আগে হয়তো বন্ধ হয়ে গেছে। দেখুন একটা মিটার তো এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা মিটার আছে, কিন্তু মিটারে মাত্র 0 লেখা। তার মানে কি বলতে চাচ্ছ যে হ্যাঁ
আমি বুঝতে পারছি না, এত এত মানে নিস্তব্ধ কেন? হ্যাঁ, এই জায়গাটা খুবই নিস্তব্ধ।
তো জানি না, বুঝতে পারছি না, আমরা চলে এসেছি জায়গাটায়।
পরীক্ষা দেওয়ার পরে এমন একটা জায়গায় আমাদের দেখা হয়ে গেল যে বাড়িটা হয়তো ভেঙে চুরে প্রায় অবশেষ অংশ পড়ে আছে। দেখতে পাচ্ছ একটা মিটার ঘর আছে এখানে, সেই মিটারে 0 লেখা, তার মানে কি এটাই বুঝতে পারবো যেদিন এরা এসেছিল সেদিনকে বাড়িতে ভূমিকম্প এসেছিল বা ভূতের।
শুধু বড় হয়ে একটা খবরই লাগবে। সঙ্গী অমর সঙ্গী, অমর সঙ্গী।
আমরা অমর সঙ্গী, পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার প্রেমিক আমরা ছাতার তলায় ঘুরে বেড়াই।
Have relax. See you not for mind.
Guys এখন আমরা আছি বনগাঁ, দেখতে পাচ্ছেন গাইস। এই জন্য আমাদের বিখ্যাত নীল দর্পণ, এখানে এসে সবাই ফটো তোলে। এখন কেউ নেই, তাই আমরা ভাবছি। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন এটা হলো বিখ্যাত বনগাঁ শহর। আমরা এখানে পরীক্ষা দিতে এসেছিলাম, তা কলেজ থেকে বেরিয়ে এই পথ দিয়ে আবার ওই যে সেই ব্রিজটা গাইস আপনাদের দেখালাম তখন ঘাটে বসে, সেই ব্রিজটা গাইস ওদিক দিয়ে এই ব্রিজ পার হয়ে তারপরে আমরা আমাদের ডেস্টিনেশনে যাবো।
সমুদ্রের মধ্যে 10 টাকা পাওয়া যাচ্ছে গাইস, 10 টাকার নোট অনেক দাম গাইস, আমাদের যাওয়া আসার ভাড়া হয়ে যাবে এটা গাইস।
10 টাকার নোট গাইস, 10 টাকার নোট। ফুচকা খাবো।
দেখুন আমরা বাড়ি যাচ্ছি, এখন বাসে বাড়ি যাচ্ছি গাইস, অনেকক্ষণ পরে বাবা অবশেষে বাড়ি যাবো, খুব ক্লান্ত হয়ে গেলাম, তো হয়ে যাচ্ছি।
একটু কম খাবো।
হ্যাঁ আমি চলে গেছি ভাই বাড়ি যাই। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি, ঠিক আছে? আর পরে ভিডিও দেখা হবে। টাটা গাইস।
আবার পরের সেমিস্টারের পরীক্ষা দেখা হবে।
না না না, পরের ব্লগে কলেজ ভিডিও। না না, ঠিক আছে ভাই, যাই, ঠিক আছে।